সালাক মিয়া দুস্ত নজওয়ান বাত খাও বাতে তো খাও আর কিতা আর মানে মোবাইল টিপো আর নারী দেখো ছবি দেখো আর চুলের প্যাকম ঘুরাও হ্যাঁ আব্বা দেখবা তোমার চাইতেও বড় শক্তি ধর এই পৃথিবী থেকে হারায় গেছে তোমার চাইতেও বড় ক্ষমতা ধর এই পৃথিবী থেকে হারাই গেছে তুমি কেন এ দেখতে দেখতে নাই দেখতে দেখতে চৌবন ফুরাই যাবে দেখতে দেখতে সামর্থ্য এক বড় বুজুর্গ বলছে যুবক তুমি মনে রেখো তুমি দুই দুর্বলতার মাঝখানে আসো তোমার শিশুকাল দুর্বল তোমার বৃদ্ধকাল দুর্বল দুই দুর্বলতার মাঝখানে অল্প কিছু সময় তুমি শক্তি নিয়ে আসো সেই শক্তির সময়টাই হচ্ছে যৌবনকাল যদি কিছু করতে হয় শক্তির টাইমেই করো নিজেকে গড়লে শক্তি থাকতেই গড় নিজের আখেরাত সাজাইলে শক্তি থাকতেই সাজাও হয় তুমি পিছনের দিকে শিশুকালে আর যাইতে পারবা না আর বৃদ্ধকালে পৌঁছে গেলে দুর্বল হয়ে যায় তখনও আর পারবা না অথবা কবরে চলে যায় এই জন্য সতেরো বছরের আঠারো বছরের বিশ বছরের ছেলে তোমাদেরকে বলি বাফ এত অল্প বয়সে যদি আল্লাহ পাকের এত বড় নাফুরমান হও মাত্র আঠারো বছর বয়সেও যদি তুমি আল্লাহকে এইভাবে না চিনো আঠারো বছর বিশ বছর বয়সে যদি তুমি একটা সেজদা দিতে মন না চায় আরে জানোয়ার তুই ষাট বছর পর্যন্ত যাইতে যাইতে তোর অবস্থা কি হবে বেঈমান এই বেঈমান তোর হালাত কি হবে তুই আঠারো বছর বয়স না হইতে আল্লাহর এত বড় হালাত বিশ বছর না আইতে যদি তুই এত নারী দেখে ফেল এত উলঙ্গ ছবি দেখো জানো আর বাকি জীবন তাহলে কি দেখবা হাই বলো বাকি হায়াত কি দেখবা তেলে যা দেখার তো সব দেখে এসে এরপরে কি করবা এত কম বয়সে এত নারী এত অল্প বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললাম এত অল্প বয়সে চরিত্র এভাবে নষ্ট করে ফেললা যে নারী ছাড়া ছবি ছাড়া জেনার দৃশ্য ছাড়া বন্ধুদের অসৎ আড্ডা ছাড়া ওই দেখেন ওই অপদার্থের দিকে দেখেন ওই দেখেন ওই অপদার্থ কি করে এই জন্য বললাম ভাই ভাবতে শেখো বাবা বাকি হায়াত কি করবে বাকি হায়াত কেমনে চলবে তাইলে এত কম বয়সে যদি কেউ এত চরিত্রহীন হয় তার সামনের হালাতটা কি বলে চল্লিশ বছর পুষতে পুষতে তার অবস্থা কি হবে ষাট বছর দিন যে কোনো দিন খোদার এক বছরে ফজরের নামাজ পড়ে নাই পরে আর আল্লাহ মনে করাই হ্যাঁ বুঝো নাই ভাইয়া এক বছর যারে আল্লাহ ভুলাই গেল তো তোমার আর মনে করাবে কে কে আছে তোমার এর পরে আর যে সময় তোমার মাথার উপরে বাবা দাদা তাদের ছায়া আছে তখনই যেহেতু তুমি আল্লাহ ভুলে গেছো তো যখন তোমার বাপ মরে যাবে দাদা মরে যাবে মা মরে যাবে তখন তোমার আল্লাহর কথা মনে করাই দিবকে তোমার আখেরাত মনে করায় ছোটবেলায় আমার মনে আছে আমার ছোট্টবেলা থেকে আমার মা সারাটা জীবন মা নামাজের কথা জিগাইছে আমি প্রায়ই বলি এখন আমার মার বয়স বয়স্কের সত্যুর হবে আমার আম্মার কিচ্ছু মনে নাই কিছু বলতে পারে না অসুস্থ একটা ট্যাবলেট দিলে আধা ঘন্টায় মা ট্যাবলেটটা খায় না বোঝে না কি তা হুঁ কইলে কই মা এটা খান না খান পানি মুখে দিলে জোর করে মা এটা ধরে রাখে মা এটা বোঝে না যে এটা খাওয়া দরকার মানে এই কথাটাই বুঝে তারি না বলি এখন এমন দুর্বল হয়ে গেছে সেই মা আমার এখনো আমরা কথা বললে আম করে জিগা আমারে তো জিগা ফুত না কস মা আমার এখনো আমার মা আমার সবসময় বলে এখনো বলে মা ফুত কতখানে ওয়াজে যাও মানুষের লগে চাই ও টাকা পয়সা লইয়া ঝামেলা তো আমার চুয়াল্লিশ বছর বয়স চুয়াল্লিশ বছর বয়স আমি মায়ের সেই নজর নেগ্রান আলহামদুলিল্লা তোমার আঠারো বছর বয়সেই তোমার আব্বাও তোমারে বলে না মাও বলে না সমাজের কেউ ডাকে না তোমার পতন তোমার ধ্বংস তোমার বরবাদি তুমি নারী দেখতে দেখতে ধ্বংস হয়ে যাইতেছো ছবি দেখতে দেখতে বেইমান কাফেরদের মতো সাজতে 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 চুল পান শাক পোশাক লেবাস চলা ফেরা উঠা বসাতে কাফের মুশ্রিকদের মতো হতে হতে ধীরে ধীরে একটা সুন্দর ছেলে একটা সুন্দর জওয়ান মুসলমানের একটা তাগড়া ছেলে চোখের সামনে কি হয়ে যেতেছে নষ্ট এই সমাজ তাকায় তাকায় দেখতেছে বুঝছিন চাষা ব্যাপারটা চিন্তা করে দেখেন তো চাষা বিষয়টা কি ভাইয়া একটা ছেলে বলো বাফ কেউ তোমারে কেউ তোমারে ডাকে না কেউ তোমারে ফেরায় না কেউ তোমার এই অব্যাহত গুণা অস্থিরতা বেহায়াপনার থেকে কেউ টানিয়ে ধরতেছে না ফেরাইতে চাচ্ছে না মনে হয় যেন চোখের সামনে জাহান্নামের আগুনের দিকে যাচ্ছে ধাউ ধাও আগুনের দিকে সবাই যেন দেখতেছে ঠিক আছে আগাম আল্লাহ আল্লাহ বলেন আল্লাহ বড়ই ক্ষমতাবান প্রতিশোধ গ্রহণকারী জন্তি কাম শব্দের অর্থ হল প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ বলছেন আমি প্রতিশোধ নেব এই শব্দ ডাইরেক্ট বুঝছি আমি প্রতিশোধ নেব আমার একটা একটা লোকমা ভাতের হিসাব নেব আমার এক ঠোক পানির হিসাব আমি নেব আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব সুম্মা নাইম আমার প্রতিটা নিয়ামতের হিসাব নেব এজন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার দয়া করে আল্লাহর বাস্তে বাবাদেরকে বলি যুবক ছেলে তোমাদেরকে বলি আমাকেও বলি আমরা সবাই মিলে আল্লাহর দিকে ফেরা দরকার কার দিকে একটা ছেলে হইল মাইনো ভাইয়া নষ্ট করে দিও এই ভাই প্রিয় কিশোর মনে রাইখো নিজের ভালো কুত্তাও বোঝে একটা কুকুরে যদি কেউ লাঠি আলগি দেয় এই কুত্তাটাও এটা বোঝে যে এটা দিয়ে আমারা যদি বাড়ি দেয় আমার ক্ষতি হবে এই জন্য কত্তায় দৌড় ঠিক না তাহলে নিজের কমপক্ষে নিজের ভালো নিজের সেফ এটা কুত্তাও বোঝে এটা জানোয়ারও বোঝে তো তুমি বোঝো না ভাইয়া তুমি এদ্দুরও বোঝো না তোমার এই রাত দিন নারী দেখা ছবি দেখা উলঙ্গ দৃশ্য দেখা তোমার জাহান্নামের আগুনে পোড়াবে এ এরদুরও বুঝলা না তোমার এই লাগা তার নামাজ না পড়া জীবন যে তোমার শেষ পর্যন্ত জাহান্নামি নিবে এর দূর না হায় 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 নিজের ভালোটাই তো কম্পকে না কেমনে বললে বুঝবা আমি তো আমার সবটুকু চেষ্টা করি আমার জিন্দিগির ফিকির এটা মিশন কিশোর যুবক ছেলে বদলাবে ওরা দিনদার হবে ওরা সেজদা দিবে আল্লাহকে এক যুবক যখন সেজদা দেয় তো আল্লাহ তালার আর্শ নড়ে ওঠে আল্লাহ তালা আরশ আযীম থেকে বলে যুবক আমার সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম তোরে এই আরশের নিচে ছায়া দেব তুই আসবি যুবক হাসরের ময়দানে আমি তোরে আরশের নিচে ছায়া দেব শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ বলেন যে যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে বেড়ে উঠছে আল্লাহ রসুর সাল্লাল্লাহ আদি ও সাল্লাম বলেন আল্লাহ তাআলা তাকে আর্শের নিচে ছায়া মিউজিল্লুহমুল্লাহ ফিজিল্লিহি আল্লাহ নিজের আর্শের ছায়ায় ছায়া আমি সুভানন্দ এজন্য যুবকের সেজ্জাদা বড় দামি সে নওজওয়ানের সেজ্জাদা বড় দামি সেছে এজন্য তোমরা হিম্মত করো রাগ অয় না বাফ আমিও বললাম আমি ফেরাইতে চাই এই জন্য আমি একটু শক্ত নাহলে আমি তো আর এনে এমন না যে এই কারণে কতক্ষণ দমকায় ফেললাম এ তো ঝগড়ার জন্য না আমার এই মাকসাদ হলো তুমি কেন সেজিদা করবান নামাজ কেন করতাম কমপক্ষে এটা তো বোঝা উচিত যে আমি আল্লাহর সাথে আমার রাগ কিসের এটা তো কোন যুক্তিতে ভাই একারে সামান্য বিবেক যদি থাকে আল্লাহর সাথে রাগ করব কেন তিনি আমার সব কিছু দিছেন ঠিক না আল্লাহ আমার সমস্ত প্রয়োজন পূরণ করতেছেন যে আমার সব দিল এবং আমি ডাকলো দেয় না ডাকলো দেয় এমন মালিক আমি পাবো কোথায় মা গার রাখাবি বিকালকারী আল্লাহ বলে বান্দা বলো না এমন মেহের বান আমার মতো দয়ালু রব থেকে কে তোমারে ধোকা দিল এমন মালিক কই পাবা বান্দা এমন মনিব কই পাইবা কই পাইব হাদিস আল্লাহ তাআলা বন্ধু আমার কোন বান্দা যদি বছর পরে জীবনের সব গুনাহ ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে নব্বই বছর বয়সেও যদি রাতের অন্ধকারে কোন দিন চোখের পানি ফেলে এক ফোঁটা চোখের পানি ফেলে গুনা ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আমার কাছে যদি মাফ চায় দোস্ত আমি ওয়াদা দিলাম কসম বন্ধু আমি এমন নব্বই বছরের বুড়া তার গুনাও সব মাফ করে এই দেখতে দেখতে আমার ওই ছেলেরা যারা আমার ওয়াজ রেকর্ডিং করে এই ছেলেগুলো অনেকগুলো আছে যেগুলো নিয়মিত আমার সাথে থাকে চলে আর সব জায়গায় যেগে পাড়া বলতেছে যে এখন যে এ আমরা তো আর আপনার সাথে হজে চলে যাবো আমি দেখা হবে না আমরা একটু সময় দিয়ে তা আমার এটা খুব মনে পড়লো যে হায় যদি আর দেখা না হবে যদি আর কোনো দিন বলার সুযোগ না হয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন হম চলেন এর জন্য যুবক ছেলেরা বলো ইনশাআল্লাহ हिम्मत করো যে নামাজ পড়বে নি ভাই ইনশাআল্লাহ ছেলেরা বলো ছেলেরা তোমরা বলো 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 ইনশাআল্লাহ আগামী দিনে সিজদাওয়ালা যুবক লাগবে বিশ্বাস কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতুম মির রাহমাতিল্লাহ রব্বুল আল বলেন বন্ধু বলেন ও আমার বন্ধু আপনি বলে দেন হে আমার বান্দা আল্লাহ বলতেছেন আমার বান্দা শুনু না তোমরা যারা এই পরিমাণ গুণা করেছো যে নিজের জীবনটাকেই জুলুম করে শেষ করে ফেলেছ জীবনে বলতে কোনো নেকি নাই ডানে বামে কোনো নেকি নাই গুনায় গুনায় ভরা জীবন তোমাদের পুরা ডুবে গেছে আল্লাহ বলেন বান্দা গুনার সমুদ্রেও যদি হাবুডুবু খাও সেখান থেকেও যদি কোনোদিন আমি আল্লাহকে মনে পড়ে তাইলে যদি গুণা ছেড়ে দিয়ে আর করবানা দিয়ে। আমি আল্লাহর দিকে এক কদম ফিরে আসো বান্দা আর যদি বলো মাওলা জীবনভর আমি আপনাকে নারাজ করেছি আর করবো না মাওলা আপনার না ফরমানি করব না মাওলা আমি তওবা করলাম মাওলা গুনা ছেড়ে দিলাম আল্লাহ বলেন লা না তুমির রাহমাতিল্লা আমার গুনাগার না ফুরমান বান্দা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না বান্দা মায়ুস না আপনি তকদীর বদল যাত হার কি আল্লাহ বলে বুজুর্গানি দিন শেরের মধ্যে বলছে এটা হে আল্লাহর বান্দা জীবনের সব গুণাগুলো নিয়েও তুমি নিরাশ হইও না मायूस ना हो मायूस मने निराश मायूस ना हो अहले जमीन हे जमीन वाला निराश होना